নিজের জেদ বজায় রেখে পিছু হটলেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান মোহাম্মদ ইউনূস। তিনি জাতির উদ্দেশ্যে কুরবানি ঈদ উপলক্ষে ভাষণ দেন এবং সেই ভাষণে বলেন, চলতি বছর বাংলাদেশে হচ্ছে না সাধারণ নির্বাচন, তবে আগামী বছরেই তা হবে। আমরা জানি যে গেল পনেরো থেকে কুড়ি দিন ধরে বাংলাদেশের বেশ উত্তপ্ত পরিস্থিতি নির্বাচন নিয়ে এবং বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তিনি বলেছিলেন ডিসেম্বরের মধ্যেই ভোট করতে, নির্বাচন করতে, নতুন বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে তারা যেন নির্বাচিত সরকারের অধীনে কাজ করতে পারে। এরপর ওয়াকারুজ্জামানের এই মন্তব্যের পর যথেষ্ট জলঘোলা হয়। মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের একটা কথা ঘোষণা করেন তার সঙ্গীদের মাধ্যমে। পরবর্তীতে দেখা যায় যে তারেক রহমান অর্থাৎ বাংলাদেশের বিএনপির নেতা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, লন্ডন প্রবাসী, তিনিও বলেন চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করতে হবে। কিন্তু শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে দিনক্ষণ ঘোষণা করে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ছাব্বিশ সালের এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচন হবে। তার কথায়, দেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর তিনটি কাজের দায়িত্ব নেওয়া হয়েছিল, সংস্কার, বিচার ও নির্বাচন। সেসব কাজ শেষের পরে নির্বাচন হতে পারবে। এ বিষয়ে দেশবাসীকে দিশা দেবে নির্বাচন কমিশন। ইউনূসের এই ঘোষণা ওয়াকিবহাল মহলের মতে ভোট নিয়ে বিএনপি, জামাত সহ বিভিন্ন বিরোধী শিবিরের চাপের মুখেও বিশেষ নত হল না অন্তর্বর্তী সরকার। চলতি বছর ভোট না হয়ে তা পরের বছর পর্যন্ত বিলম্বিত করাই এর যথেষ্ট প্রমাণ। শুক্রবার সন্ধ্যায় বকরি ঈদের প্রাক্কালে জাতির উদ্দেশ্যে ভাষণে ইউনূস বলেন, আগামী নির্বাচন হবে সবচেয়ে স্বচ্ছ, অবাধ, সুষ্ঠু। দেশের ইতিহাস তা মনে রাখবে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে জুলাই বিপ্লব অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যাদের মৃত্যু হয়েছে সেসব শহীদদের জন্য কিছু করে যেতে চায় ইউনূস সরকার। জুলাই সনদ তৈরির মধ্যে দিয়ে তা হবে বলে মনে করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তার কথায়, জুলাই সনদ অনুযায়ী আশু করণীয় সংস্কারের কাজগুলো আমরা বাস্তবায়ন করতে প্রতিজ্ঞাবদ্ধ। বাকি অংশের বেশ কিছু কাজও আমরা শুরু করে যেতে চাই। আশা করি অবশিষ্ট অংশ পরবর্তীতে নির্বাচিত সরকারের মাধ্যমে বাস্তবায়িত হবে। এদিন জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেন, আমরা এমন নির্বাচন চাই যা দেখে জুলাই অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় থাকুক। দেশে ইতিমধ্যে এতদিনকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। মনে করা হচ্ছে আওয়ামী লীগের নির্বাচনী লড়াই থেকে এভাবে অপসারিত হয়ে যাওয়া বিএনপিকে সুবিধা পাইয়ে দেবে। এখন দেখার ইউনূসের ঘোষণার পর কতটা সুষ্ঠুভাবে ভোট হয় বাংলাদেশে। বিরাট খেলা হচ্ছে আমেরিকায়। ডোনাল্ড ট্রাম্পের বন্ধু ছিলেন ইলন মাস্ক। এই ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন থেকে বেরিয়ে যায়। আর যখন ডোনাল্ড ট্রাম্প ইলন মাস্ককে একের পর এক আক্রমণ করছেন, বলছেন ওর মাথা খারাপ হয়ে গিয়েছে, কথা বলতে চাই না, এরকম মন্তব্য করছেন, ঠিক সে সময়, ঠিক সেই মুহূর্তে ইলন মাস্কের ইন্টারনেট কোম্পানিকে ভারতবর্ষে অনুমতি দিল মোদী সরকার। এটা কি ডোনাল্ড ট্রাম্পকে কৌশলে থাপ্পড় মারা কূটনৈতিকভাবে? এমনও প্রশ্ন তুলছেন, এমনভাবে ব্যাখ্যা করছেন অনেক বিশেষজ্ঞ। একটা সময় যারা একে অপরের গালভরা প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠতেন, সেই তারাই এখন সম্মুখ সমরে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও টেসলা কর্তা এলন মাস্কের সংঘাত এখন বিশ্বের চর্চার বিষয় হয়ে উঠেছে। তবে যুদ্ধবিরতি তো দূর, ফের একবার মাস্ককে নিশানায় নিলেন ট্রাম্প। শুক্রবার এক সাক্ষাৎকারে সুর চড়িয়ে জানালেন, এলন মাস্কের মাথা খারাপ হয়ে গিয়েছে, ওর সঙ্গে কথা বলার বিন্দু মাত্র ইচ্ছে নেই। এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তরফে ফোন করা হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। সেখানে সঙ্গে এলন মাস্কের সঙ্গে তার পূর্ব নির্ধারিত একটি সাক্ষাতের বিষয়ে প্রশ্ন করেছিলেন সাংবাদিক। এর উত্তরে সুর চড়িয়ে ট্রাম্প বলেন, আপনি কি সেই লোকটির কথা বলছেন যার মাথা খারাপ হয়ে গিয়েছে? এই মুহূর্তে ওর সঙ্গে কথা বলার বিন্দুমাত্র আগ্রহ নেই আমার। ট্রাম্পের সেই মন্তব্য প্রকাশ্যে আসতেই নতুন করে চর্চার বিষয় হয়ে উঠেছে মাস্ক ট্রাম্প সংঘাত। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্প ও এলন মাস্কের সম্পর্কের অবনতির সূত্রপাত একটি ওয়ান বিগ বিউটিফুল বিলকে কেন্দ্র করে। মাস্ক দাবি করেন, এই বিল নিয়ে আমায় কিছু জানানো হয়নি, চুপি চুপি মধ্যরাতে এটি পাশ করা হয়েছে। গত সপ্তাহে ট্রাম্পের বিলের সমালোচনা করে প্রশাসনিক উপদেষ্টার পদ ছাড়েন টেসলা কর্তা। বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট সাংবাদিকদের মুখোমুখি হয়ে হতাশার সুরে বলেছিলেন, মাস্কের আচরণ হতাশাজনক। পাল্টা এলন মাস্ক দাবি করেন, তাকে ছাড়াই জিততে পারতেন না ট্রাম্প, হোয়াইট হাউজের দখল নিতেন ডেমোক্র্যাটরা। বৃহস্পতিবার গভীর রাতে এই মন্তব্য ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়ায় বাকযুদ্ধে জড়িয়ে পড়েন মাস্ক ও ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ট্রুথ সোশ্যালে লেখেন, আমেরিকার খরচ বাঁচানোর অন্যতম উপায় হলো এলনের সরকারি ভর্তুকি এবং চুক্তি বাতিল করে দেওয়া। বাইডেন কেন এতদিন সেটা করেননি তাই ভাবি। এই পোস্টে ছবি এক্স হ্যান্ডেলে দিয়ে মাস্ক লেখেন, পাল্টা হুমকি দিয়ে, প্রেসিডেন্ট যদি আমার সরকারি চুক্তি বাতিল করেন তাহলে স্পেস এক্স এখনই ড্রাগন স্পেসক্রাফট সরিয়ে নেবে।
এরপর একটি কমেন্টে মাস্ক জানান, আপাতত ড্রাগন স্পেসক্রাফটটি সরানো হচ্ছে না এবং তিনি টিম আমেরিকাতেই রয়েছেন। এরপর অনুমান করা হচ্ছিল পরিস্থিতি বোধহয় কিছুটা শান্ত হয়েছে, তবে এবার আক্রমণটা এলো ট্রাম্পের দিক থেকে। যখন এই ট্রাম্প আর এলন মাস্কের সংঘাত, ঠিক তখন নেট পরিষেবায় নবজোয়ার। দীর্ঘ প্রতীক্ষার পর মাস্কের স্টারলিংককে ছাড়পত্র দিল ভারত সরকার। ভারতে স্টারলিংকের ছাড়পত্র পেতে তিন বছর আগে আবেদন জানিয়েছিলেন এলন মাস্ক। অবশেষে সেই আবেদন সিলমোহর দিল নরেন্দ্র মোদী সরকার। অনুমান করা হচ্ছে এই সিদ্ধান্তের জেরে ভারতের স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট পরিষেবায় আসতে চলেছে নবজোয়ার। অনুমান করা হচ্ছে এই অনুমতির জেরে এয়ারটেল ও জিওর সঙ্গে গাঁটছড়া বেঁধে ভারতের অত্যাধুনিক ইন্টারনেট পরিষেবা চালু করবে স্টারলি স্টারলিংক। জানা যাচ্ছে দু হাজার বাইশ সালে ভারতের বাজারে প্রবেশ করতে আবেদন জানিয়েছিল স্টারলিংক। যদিও সেই সময় জাতীয় নিরাপত্তাজনিত একাধিক বিষয় মাথায় রেখে মাস্কের সংস্থাকে অনুমতি দেয়নি ভারত সরকার। সংবাদ মাধ্যম সূত্রে খবর, অবশেষে সমস্ত বাধা কাটিয়ে ভারতের বাজারে ব্যবসা শুরু করতে চলেছে স্পেস এক্স এর অধীনস্থ স্টারলিংক। উল্লেখ্য, গত মার্চ মাসে ভারতের স্যাটেলাইট নির্ভর ইন্টারনেট পরিষেবা চালু করতে স্পেস এক্স এর সঙ্গে চুক্তি করেছিল এয়ারটেল। সেই পথে হাঁটে মুকেশ আম্বানির জিও। তবে চুক্তি সম্পন্ন হলেও সেখানে শর্ত ছিল পরিষেবা এখনই পাওয়া যাবে তখনই পাওয়া যাবে যখন ভারত সরকারের তরফের অনুমোদন দেওয়া হবে। অবশেষে জানা যাচ্ছে সব কাটিয়ে শীঘ্রই ভারতে অত্যাধুনিক ইন্টারনেট পরিষেবা চালু করবে এলন মাস্কের সংস্থা, যার ফলে দেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে এবার সহজে পৌঁছে যাবে ইন্টারনেট পরিষেবা। যদিও স্টারলিংক বা ভারতের টেলিকম সংস্থার তরফে এই বিষয়ে কোনো রকম আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। উল্লেখ্য, বর্তমান সময় সারা বিশ্বে লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করেন স্টারলিংকের অত্যাধুনিক ইন্টারনেট পরিষেবা। রিপোর্ট বলছে এই মুহূর্তে মহাকাশে ছ হাজার সাতশো পঞ্চাশটি স্যাটেলাইট রয়েছে মাস্কের সংস্থার। লো আর্থ অরবিট অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে একশো ভূপৃষ্ঠে একশো ষাট থেকে দু হাজার কিলোমিটার উচ্চতা থেকে এই পরিষেবা প্রদান করা হয়। স্যাটেলাইটের মাধ্যমে যেহেতু এই পরিষেবা প্রদান করা হয়ে থাকে, ফলে যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সহজে ইন্টারনেট ব্যবহার সহজ হয়ে উঠবে এই পরিষেবায়। স্বাভাবিকভাবে একদিকে যখন এলন মাস্কের আর ট্রাম্পের সংঘাত, আর ঠিক তখন এলন মাস্কের স্টারলিংককে ছাড়পত্র দিল নরেন্দ্র মোদী সরকার। এর মধ্যে কোনো রসায়ন কাজ করছে না তো? সেই প্রশ্ন, সেই বিশ্লেষণ অবশ্যই আসবে, তবে আসতে সময় লাগবে কিছুটা।